চলো চলো। দোল হোলি তো কিছুই তো খেলা হলো না।
এই খেলি কি করি? তুই মদ খেয়েছিস?
তাহলে তুইও তো খেয়েছিলি, তুই ছিলি না?
কি কি খেয়েছিস তুই?
আমি শুধু পড়েছিলাম খেয়ে।
তা ঠিক, তা ঠিক, আমি দুজনে খেলাম মদ।
তাহলে চল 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 চল, ওই তো মালটা।
রামকে খুঁজি, রামকে খুঁজি, রামকে। ও গেম খেলছে। এই এখন গেম খেললে হবে? চল রং খেলতে হবে, চল
রং খেলতে হবে মানে?
রং খেলতে হবে। রং
এই রং এই বছর আর রং খেলবো না।
রং খেলবি তা চলে গেছে তো রং খেলা।
রং খেলা গেছে তো কে হয়েছে? আজকে আমরা খেলবো,
আজকে আমরা খেলবো মানে?
আজ খেলবো আমরা,
আজকে খেললে তো লোক মারবে।
আগের দিন তো মদ খেয়ে তো পড়েছিলাম, খেলবো কবে?
ও তাই তো, দোলের দিনও মদ খেয়ে পড়েছিলাম, হোলির দিনও মদ খেয়ে পড়েছিলাম, তাহলে তো আজকেই খেলতে হবে। হ্যাঁ
আজ খেলতে হবে, আজ।
তাহলে চল আজকে তাহলে সব রঙের ব্যবস্থা করি, ঠিক আছে?
চলো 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 করি। হ্যাঁ সবাই মিলে রং খেলা হবে, চলো। হ্যাঁ আজকে খেলতে হবে, চলো
এই ওই বৌদি বাড়ি যাবো কিন্তু।
হ্যাঁ ঠিক, বৌদি বাড়ি ঠিক।
চলো চলো। ঠিক
বৌদিকে রং না মাখালে কিন্তু কোনো হবে না।
ভালো লাগবে লাগবে
আমরা প্রত্যেক বছর বৌদিকে রং লাগাই, হ্যাঁ এবছর তো আমরা ভুলেই গেছি।
অবশ্যই অবশ্যই, দুদিন মদ খেয়েছি
অত মদ খেলে হয়? তোদের জন্যই তো বলেছিলাম অত বোতল তুলিস।
এর জন্য দুটো বোতল নিয়েছি।
সব দোষ এখন আমার। আমি বলেছিলাম তো একটা
যাই হোক, এখন তাহলে রেডি হয় না?
হ্যাঁ
রেডি হয়ে রং টং ব্যবস্থা কর, ঠিক আছে?
চলো তাহলে ওখানে তো আবার আসল বসাতে হবে।
চল চল সব ব্যবস্থা কর, চল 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 চল।
চলো চলো চল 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 চলো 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 চলো।
এই হ্যাঁ রং কই?
এই তো রং,
মিষ্টি?
এই মিষ্টি,
হ্যাঁ বৌদির বাড়ি যাবো কিন্তু, বৌদির
এই তো এই তো রং।
হ্যাঁ বৌদি
বাড়ি।
হ্যাঁ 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 চলো চলো চলো।
খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ বৌদিকে কিন্তু সুন্দর করে রং লাগাবো।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিষ্টি দেবো, গালে মিষ্টি দেবো।
আর উল্টো পাল্টা করবি কিন্তু।
না একদম না,
না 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 একদম না, একদম না।
ঠিক আছে চল।
এই দাঁড় করালে কেন?
একটু রং লাগাবো তাই।
হোলি চলে গেছে, রং লাগাবি মানে?
এই দুদিন রং খেলি না আমরা।
তাই আজকে খেলবো রং।
এই দুদিন খেলিস নি, আজকে খেলবি মানে?
এই দোলের দিন মদ খেয়ে পড়েছিলাম,
সবাই আমরা খেয়ে
হ্যাঁ
হোলির দিন আবার আবার।
আবার
তাহলে কবে খেলবো আমরা?
তাই বলি আজকে খেলবি?
তা আজকে যদি না খেলি তাহলে এবছর তো আমাদের আর রং খেলা হবে না।
খেলা হবে না।
হবে ভাই?
খেলাই হয় না না।
না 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 খেলা হবে না।
হবে না।
তা রং নিয়ে আইছি, আর কি নিয়ে আইছিস?
এই কি আনিছিস?
এই মিষ্টি মিষ্টি, এই মিষ্টি মিষ্টি খাওয়াবো।
এই যে রং আর মিষ্টি,
এই দে তাহলে রংটা দে, আগে একটু রং মাখাই।
এই যে রং, এই যে নাও না।
আরে রং লেগে গেলে মিষ্টি খাবো কি করে? আগে মিষ্টিটা খেয়ে নিই, তারপর রং মাখবো।
বলছে আগে মিষ্টি খাবে পরে রং লাগাবে, কি করবি? বলছে আগে রংটা লাগাই তারপর মিষ্টিটা খেয়ে নে।
না না, তাহলে আমার রং লাগাবো না, আমি চলে যাচ্ছি।
যাচ্ছি যাচ্ছি, একটু একটু
এই ও তো আগে মিষ্টি না খেলে রং লাগাবে না, তা কি করবি?
কি হয়েছে বলো?
তা চল রাখো দরকার নেই।
আর বৌনি বেলায় যাওয়াই হোক না, আগে খাইয়ে দি তারপর
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
যাওয়া হবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ খেয়ে নি, তারপর লাগিয়ে দেবো।
আর ও মিষ্টিটা খেতে যাচ্ছে, খেয়ে নিক, যাই খেয়ে যাক, অসুবিধা নেই।
রেডি হয়ে রং রেডি করবি কিন্তু। হ্যাঁ
হ্যাঁ তারপর টুক করে একটু লাগিয়ে দেবো, আবার কি আছে।
হ্যাঁ এই যে
গুজিয়া শেষ পর্যন্ত।
হ্যাঁ, কম দামের ভালো জিনিস,
খুব ভালো, খুব ভালো, খাও
কম দামে সস্তা জিনিস,
গুজিয়া।
খাও
সস্তা জিনিস কম দামে।
তাই হোক, খেয়ে নি একটা।
খাও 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 খাও।
ঠিক আছে, দাঁড়া খেয়ে নেই, তারপরে তো আগে খেয়ে নেই, নাই মুখে টুকে লেগে যাবে না।
না, অল্প একটুখানি একটু লাগিয়ে দিই।
না, খেতে দে, খেতে দে।
না লাগবে। আচ্ছা খেয়ে নাও, শান্তি মতন খেয়ে নাও।
খাও খাও খাও।
ওই ভালো গুজিয়া।
ভালো তোকে আরেকটা আরেকটা দে।
না, আর আগে দেওয়া যাবে না।
আর দেওয়া যাবে, আর দেওয়া যাবে না।
আর দেওয়া যাবে না।
এই
সর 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 সর।
এটা কি হলো ভাই? কি হলো ভাই?
সেটাই তো চিন্তা করছি,
মিষ্টি খেয়ে চলে গেল।
চলে গেল।
হ্যাঁ এ ভাই, এবার কিন্তু আগে আর কারো মিষ্টি
কেসটা কি হলো? হ্যাঁ,
না না না, খাওয়া যাবে
খেতে দেওয়া যাবে না।
না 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 না, চল চল চল,
চল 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 চল
ওই বোধ বাড়ি, বৌদি বাড়ি, বোধ বাড়ি, বোধ বাড়ি, বোধ বাড়ি, বোধ বাড়ি,
বৌদি বাড়ি চলো, বৌদি বাড়ি যা হবে বৌদির বাড়িতে আজকে হবে।
দা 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 দা।
একটু রং লাগাবো।
আমাদের বলি আজকে রে, আজ খেলবো আমরা।
আমরা তো আজকে হোলি খেলছি।
আরে এই দুই দিন তো একটু মদ খেয়ে পড়েছিলাম।
মদ খেয়েছিলাম, মদ খেয়ে।
এই শোন, এইভাবে হবে না, বৌদির বাড়ি চল, চলো বৌদির বাড়ি চল, বৌদির বাড়ি চল।
হ্যাঁ, চলো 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 চলো।
এই তো বৌদি এখানে
এই অসময়ে তোরা এখন এখানে কেন?
রং লাগাতে এসছি।
রং?
এই তো রং।
আজকে রং খেলো বৌদি, রং মাখাবো।
এই দুদিন কোথায় ছিলিস, আজকে এসছিস?
আরে বুঝতে পারোনি এ দুদিন ওরা কোথায় ছিল?
দাদা বুঝে ফেলেছে মনে হয়।
দাদা বুঝে গেছে, ওরা মদ খেয়েছে, বুঝে গেছে।
মনে হচ্ছে। হ্যাঁ,
তোরা কি বলা বলি করছিস রে?
না না, কিছু বলছি না তো।
কিছু বলছি না, কিছু বলছি না।
আমরা কিছু বলছি না।
আরে বলবে কি, এই দুই দিন তো মদ খেয়ে কোথায় পড়েছিল, হুঁশ ছিল। এখন যখন হুঁশ ফিরেছে তখন দেখছে বৌদিকে তো রং মাখানো হয়নি, দাদাকে তো রং দেয়নি, তাই হয়তো উঠে এসছে কোথার থেকে যাবে।
আরে কি করবো দাদা, এই হোলির সময় একটু মদ না খেলে হয়?
এই বলেছিলাম দুদিন মদ খেতে হবে না, তুই খালি কেন ভাই?
ও তুই খাসনি?
আমি খেয়েছিলাম অল্প
অল্প না। আর ওখানে শীতে শুয়েছিল কে? ওখানে শীতে শুয়েছিল কে গাছতলায়?
আমি না, আমি না, ও ছিল।
ও ছিল না? তাহলে আবার বলছে তোরা খেলি কেন দুদিন?
ও তোকে জিজ্ঞেস করো, আমি কি করে জানবো?
হ্যাঁ, এই বৌদি বলেছে উনি বৌদি ঝোলে ঝোল টানতেছে না।
আমি তোর মধ্যে নেই। হ্যাঁ
শোন, এখন এইসব করে তো ঝামেলা করে লাভ নেই নিজেদের মধ্যে, না?
না হ্যাঁ,
এই তোরা আগে ওই দিক দিয়ে ঝামেলাটা করে আয়, তারপরে রং মাখাতে আসিস। যা ভাগ।
যাবো না, নেই নেই নেই।
না না, আমাদের কোনো ঝগড়াঝাটি নেই, এমনি বলা। বৌদি এবার রং লাগাই।
আমি আজকে রং লাগাবো না, তোরা আসিসনি কেন?
এই দেখ, একেতে অসময়ে এসছিস, দোল চলে গেছে, হোলিও চলে গেছে, আজকে আবার রং খেলা কিসের?
তো তাই বললে হয়, তাহলে আমরা এবছর বৌদির রং লাগাবো না?
না, এই বছর আর রং লাগাতে হবে না, তোরা যা।
আর তোমার রং লাগাবো না?
এই মিষ্টি আনলাম, রং আনলাম, তাও
ও আবার মিষ্টিও নিয়ে এসছিস?
হ্যাঁ একটু এনেছি তো।
মিষ্টি আনবো না হয়?
দেখো,
না, আমি আর এই বছর রং মাখবো না, লোকে আলতু ফালতু রং মাখিয়ে দিয়েছে, মুখে গোটা গোটা উঠে গেছে।
আরে দেখ মুখে র্যাশ উঠে গেছে, কাল ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি। এখন যদি আবার তোরা রং দিস, তাহলে আবার যদি র্যাশ ওঠে তখন কি হবে শুনি?
কি বলছিস?
এ রঙে ভেজাল?
তা হতে পারে।
তাহলে আজকাল কি ভেজাল রং চলতেছে নাকি?
হ্যাঁ, তাই তো বলছে তো তাই।
হ্যাঁ ভেজাল রং তো লাগানো যাবে না, লাগিয়ে এখন বৌদি ডাক্তার দেখাতে হবে।
না দেখো
না এটা তো ঠিক না।
এক কাজ কর, তোরা যখন কষ্ট করে এসছিস তাহলে মিষ্টিটা দে খাই, আর পরের বছর ভালো রং নিয়ে আসিস, তখন লাগাবো খানে।
দাদা ঠিক বলেছে, মিষ্টিটা দে আর পরের বছর রং লাগাবি।
এই আবারও তো মিষ্টি খেতে যাচ্ছে, রং লাগাবে না।
কি আবার এক বছর,
এক বছর পরে? হ্যাঁ তাহলে এক বছর মিষ্টি ডিউ।
আবার এক বছর পর তাহলে ডিউ, তাই তো।
ওই দেখ আগে একজন মিষ্টি খেয়ে চলে গেল, রং লাগাইল না, আর একজন ধাক্কা দিয়ে চলে গেল।
হ্যাঁ, লাগালো না, ধাক্কা দিয়ে,
এরা বলছে আগে মিষ্টি খাওয়াই দাও, পরের বছর রং লাগাবে নাকি।
মিষ্টি খাই দাও,
তাই তো হবে না।
হয় না, হবে না,
ভাই এ কি জ্বালায় পড়েছি দেখি।
এই তো
এই মিষ্টি কি দিবি? আর যদি না দিস তাহলে যা।
মিষ্টিটা দিলে দে, যদি দিস তাহলে পরের বছর রং ঠং নিয়ে আসিস, আর যদি না দিস খবরদার পরের বছর আর এমুখ হবি না, বুঝিস তো? এই আজকে এক বোতল কিনে টেনে শুয়ে থাকবি, যা, তোদের আর রং খেলা লাগবে না, যা। দুদিন আগে রং হোলি সব চলে গেছে, এখন রং খেলা ভাগ কিন্তু, চল।
ভাই এবার মনে হচ্ছে আমাদের আর রং খেলা হবে না, বুঝতে পারলি তো?
বলো হবে না।
এই মদের জন্যই যখন এত কিছু হয়েছে, তাহলে এক কাজ কর, আজকে আর খেয়ে গিয়ে শুয়ে থাকি গিয়ে, চল। হ্যাঁ চল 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 চল।
চলো চলো,
এই চলে যাচ্ছিস তুই, মিষ্টিটা দিয়ে যা।
এই মিষ্টিটা যখন মিষ্টি দে তো, ব্যাস যা, সামনে বছর আসিস রং খেলতে, যা।
গুজিয়ে নিয়ে এসছিস, তার আবার কত ভাব।
এই তোরা এই গুজিয়ে নিয়ে এসছিস?
হ্যাঁ হ্যাঁ
এই গুজিয়ে কবে থেকে মিষ্টি হলো বলতো? হ্যাঁ, এই গুজিয়ে নিয়ে এসছিস বৌদিকে রং মাখাতে?
বুঝিয়ে বলে
তোর কোনো আক্কেল নেই।
মদ খেয়ে টাকা তো সব শেষ।
এটা বোধহয় বাকিতে এনেছিস না? আচ্ছা, যা এনেছিস তাই খাই, আর কি করবো। দেখো তো কেমন খেয়ে।
হ্যাঁ তাই তো, ফ্রি ফটকা যা পাওয়া যায় তাই ভালো, তাই না?
তাই, হ্যাঁ তাই লাভ।
হ্যাঁ ঠিক আছে, এই তাহলে চলে যাবি?
তা মিষ্টি খেয়ে যাবেন একটু?
মিষ্টি খেয়ে যাবি না?
মিষ্টি খেয়ে যাবো আমরা তাহলে একটু খাই।
হ্যাঁ খাই, আমার খাই।
তাহলে একটু খাই।
একদম হাত দিবি না এর মধ্যে।
কি অবস্থা আমাদের মিষ্টি এখন আমাদের হাতে দিচ্ছে।
আমাদের দিচ্ছে না।
কি দুনিয়া পড়ে গেছে রে ভাই।
তাই তো, সেটাই তো দেখ।
হ্যাঁ।
মিষ্টি তো আমাদের জন্য নিয়ে এসেছিস, তো তোরা খাবি কেন?
তোরা তো মদ খাবি, মদ খেয়ে শুয়ে থাক যা।
চল চল তাহলে গিয়ে মদই খাই।
মদই খাই চলো।
দাদা তাহলে এক বোতল কিনে দেন।
ভাগ এখানে, চল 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 চল
চল চল চল চল চল।
এই সর, যা বেরো যা।
চল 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 যা।